গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো মঙ্গলবার, সকাল এখন বাজতে যায় ওই সাড়ে নটার মতো। তো এখানে ফ্লিপকার্ট থেকে একটা ডেলিভারি এসছে। আপনাদের বলছিলাম না যে আমি একটা ঘড়ি অর্ডার করেছি, তো এই যে ঘড়িটা চলে এসছে। তবে একদম মানে মনের মতো, মানে যেমন দেখেছি একদম সেম জিনিস দিয়েছে। এইবারে কিন্তু ফ্লিপকার্টের নামে বদনাম করা যাবে না। তবে আমার শাড়ি শাড়ি আর ব্লাউজ আর আমার ওই টি শার্টটা কি বিচ্ছিরি যে এসছিলো, মানে আমি খুলে সঙ্গে সঙ্গেই প্যাকিং করে আগে রিটার্ন মেরে দিয়েছি। তবে ঘড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আপনারা জানাবেন কিন্তু অবশ্যই। আর একটু ডিজাইন দেখে নিয়েছি, সাদা জিনিস তো মানে। আর তন্ময় বলছিল, আমি বলছিলাম একটু কালোর মধ্যে না, বলছে না ঘড়ির কাঁটা তাহলে দেখা যাবে না, সাদার মধ্যে নিলে দূর থেকে সুন্দর দেখা যাবে। তো আমিও ভাবলাম ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি তন্ময়েরই পছন্দ। তো এখানে চলুন, আর গত গত দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, আজকেও পুরো সকাল থেকে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মেঘলা পুরো একদম। তো পুজোর সময় তো শুনছি নাকি একটা নিম্নচাপ আসবে তিন চার দিনের, তো হয়ে গেল গল্প শেষ পুজোতে ঘোরা। তো এখানে গতকালকে জামা কাপড়গুলো, এগুলো সব বাসি জামা কাপড়, এগুলো না মানে শুকিয়ে গেছে কিন্তু স্যাঁত স্যাঁত করছে। আর আমি যদি রাত্রিরে দড়ি টাঙিয়ে দিয়ে দিতাম সব কিন্তু শুকিয়ে যেত, আমার না মনেই নেই। আর যেহেতু একদম শুকনো তো খালি একটু ভেজা ভেজা মতো, ওই জন্য অতটা আর গুরুত্ব দিইনি। তো জানলার মধ্যেই মিলে দিচ্ছি, আর এই জানলার পাল্লাটা যে বাইরে দিই আমার তো মনে নেই, তো সেই জন্য ভাবলাম এক কাজ করি, খাটের এই বারের ওপরটাতেই দিয়ে দিই। আর তিশান কিন্তু গেছে পড়তে, তন্ময় বেরিয়ে গেছে। তো এইবারে কিন্তু ঘরের বাসি কাজগুলো করব। আর এরকম ওয়েদারে না কোনো কাজ করতেও দেখবেন ইচ্ছা করে না, মানে মন যেন আর সাথ দেয় না একদম। আর আজকে রান্না বান্না বলতে আজকে না ওই কাটাপোনা মাছ করব। রবিবারে একটু মাছ নিয়ে এসে রেখেছিলাম, ওই যখন মাংস আনতে গেছিলাম, তো ওই কাটাপোনা মাছটা করব ভাবছি। আর তার সাথে কিছু একটা করব, দেখি কি, আগে ফ্রিজ খুলে দেখি কি আছে না আছে। তো এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর দেখুন না ঘরের মধ্যে এরকম জামা কাপড় দেখতে কি বিচ্ছিরি লাগে, হ্যাঁ। আর আমি তো ভেবেছিলাম যে ওই স্টিলের একটা জামা কাপড়ের একটা স্ট্যান্ড অর্ডার দেবো, কিন্তু ও বাবা সেই দেড় হাজার টাকা ষোলোশো টাকা না দাম দেখাচ্ছে। তো এরপর তো শীতকাল পড়ে যাচ্ছে, আমার মনে হয় এখন না কেনাই ভালো। তার উপরে তন্ময় বলছে শীতকাল এলে একটা কুলার কিনবো, শীতকালে যেহেতু দামটা কম নেয় না, তো আমি বলছি শীতকালে নে, বলছে না গো গরমকালে দাম বেড়ে যায়, শীতকালে নিয়ে রেখে দেবো কেটি স্ট্যান্ড থেকে, আর গরমকালে আর কিনতে হবে না। আমি বললাম ঠিক আছে। তো এখানে দেখুন না গতকালকে ওই আলুর তরকারি আর তার সাথে দুটো পরোটা আছে, এটা তৃষানের হয়ে যাবে। আর ওদিকে টুকটাক যা কাজ ছিল, মানে ঘরটা একটু অগোছালো ছিল, সেগুলো সব গুছিয়ে চলে আস চলে গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এখানে এবারে মাছটা বের করে আগে জলে ভিজিয়ে রাখি। আর গতকাল রাত্রে কিন্তু বাসন মাজা হয়নি, বললাম না আমার গত দুদিন ধরে শরীরটা একটু নড়বড় নড়বড় করছে, আর যত পুজো আসছে না আমার মনটা খুব খারাপ লাগছে। আর আমাকে গতকালকে এক বন্ধু কমেন্টে বলেছেন, সুপ্রিয়া তুমি পুজোয় কী নিলে দেখাবে।
তো আমি না সেরকমভাবে কিছু নিইনি এখনও পর্যন্ত। একটা নতুন শাড়ি তো পরেই আছে, তার উপরে তিনখানা কুর্তি একদম নতুন পুরো তোলা আছে। তো সেই কারণে আমি এখনও সেরমভাবে কিছু নিইনি। আর ফ্লিপকার্ট থেকে যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো তো একদম মানে বিচ্ছিরি এসছে, তো সেগুলো তো রিটার্ন করেই দিয়েছি। আরও একটা শাড়ি অর্ডার করেছি, তো দেখি কি হয়। তো যাই হোক চলুন এখানে জামা কাপড়গুলো ভেজাবো। বিছানার চাদরটা গতকালকে তুলেছিলাম, তো ভাবলাম আজকে বিছানার চাদরটা না সার্ফে ভিজিয়ে দিই, বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক ওই ছাদে মিলে দিয়ে চলে আসবো, যতটা শুকোবে শুকোবে, না হলে ঘরে নিয়ে চলে আসবো। মানে কাঁচাটা তো হয়ে থাকবে, আর ওই বাথরুমের সামনে না ওই বালতি ভর্তি জামা কাপড় দেখতে বড্ড বিচ্ছিরি লাগে। আর তন্ময়েরও এখানে টুকটাক কিছু আছে, এই ড্রামটা এত ছোট যে ধরেই না। এই দেখুন এখানে কিন্তু এতক্ষণ ধরে দাঁড়িয়ে রান্নাঘরটা পুরো পরিষ্কার করেছি, বাসনের পাহাড় পুরো মেজেছি একদম। আর এখানে রাত্রির বেলা কিন্তু ঘুগনি হবে, তার জন্য কড়াই ভিজিয়েছি আর চালটাও ভিজিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু মাছটা ধুয়ে একবারে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছে না আমার মা বলছে যখনই ফ্রিজে মাছ রাখবি মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবি, দেখবি মাছের টেস্টটা অনেক দিন থাকে। তো নুনটা তো মানে নুন তো এমনই জিনিস দেখবেন যাতে দেবেন তাতেই টেস্ট হয়ে যায়। তো এখানে আজকে রান্না করব বলতে এই দেখুন অনেকগুলো ঝিঙে সেই গতকালকে এনেছিলাম, ঝিঙে আলু সিদ্ধ করব, তন্ময় খুব ভালোবাসে। আর এখানে একটা চিচিঙ্গা আছে, এটা ভাজা করব, আর পটল আলু দিয়ে মাছের ঝোল করব। এই হলো আজকে দুপুরের লাঞ্চ মেনু। তবে রান্না বান্না বসাবার আগে আমি ভাবলাম আগে কাচাকুচি করে চলে আসি, কারণ শুকোবারও ব্যাপার আছে। আর এখন না দেখছি একটু হালকা হালকা মানে রোদ্দুর উঠেছে, মানে রোদ ঠিক নয়, মানে আকাশটা পরিষ্কার লাগছে আর কি। আর তিনতলায় তো হাওয়াতেই খানিকটা শুকিয়ে যাবে। এখানে বাসি জামা কাপড় অনেকগুলো ছিল, আর এখন ভাবছি চাদরটাতে একটু গরম জল দিলে মনে হয় ভালো হতো, সাদা চাদর তো একটু গরম জলে দিলে মনে হয় ভালো হতো। যাকগে এখন কেচে নিয়েছি, এখন আর মাথা ঠুকে তো লাভ নেই। তো চলুন এখানে এবারে মিলে দিয়ে চলে আসি, এসে তারপরে রান্না বান্না বসাবো। তো এখানে কিন্তু রান্না বান্না বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা করছি, এদিকে ঝিঙে আলু সিদ্ধ হয়ে গেছে, ভাতটা ফুটিয়ে বন্ধ করে দিয়েছি, চিচিঙ্গা ভাজা হয়ে গেছে। আর চিচিঙ্গা ভাজাটা কিন্তু শুধুমাত্র তন্ময়ের জন্য, কারণ আমি খুব একটা চিচিঙ্গা ভাজা ভালোবাসি না। আর এই যে তৃষান্ত মাছ খাচ্ছে না, ওকে একটা ডিম ভেজে দেবো, ডিমটা বের করে রেখে দিয়েছি। তো ও কিন্তু বাড়ি চলে গেছে, আর আমি কিন্তু এদিকে ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি, তবে মোছা কিন্তু হয়নি। তো তার আগে ভাবলাম রান্নাটা সেরে নিই, কারণ তন্ময়ের কোনো ঠিক নেই, হুট করে ফোন করবে কি গো রান্না হয়েছে, ব্যাস হয়ে গেল গল্প। তো ওই জন্য রান্নাটা রেডি রাখি। আজকে রান্না সেরকম মানে কোনো ঝামেলা নেই, ভেবেছিলাম বাঁধাকপিটা আছে মাথা দিয়ে করব, কিন্তু তন্ময় তো আবার কাটাপোনা মানে যে কোনো মাছই ফ্রিজে বেশি দিন রাখলে খেতে চায় না। তো অলরেডি রবিবার এনেছি, রবি সোম আজকে মঙ্গল, তিন দিন হতে যায়। তো ভাবলাম না মাছটাই আজকে করে নিই, বাঁধাকপিটা বরঞ্চ অন্য দিন করব। এখানে মাছের ঝোলটা করব পেঁয়াজ টমেটো আদা রসুন দিয়েই করব। আর আমি তো গত দুদিন আগে আদা রসুন একবারে বেশি করে বেটে রেখেছিলাম মিক্সিতে, ওটা টুকটুক করে চলছে। মশলা রেডি থাকলে দেখবেন রান্না করতে খুব বেশিক্ষণ লাগে না। তো এখানে এই যে আদা রসুন দিয়ে নিচ্ছি। আর আজকে না সন্ধেবেলা একটু রামতলা যাব, আমার কিছু ক্রিম কেনার আছে। ক্রিম বলতে আমার না মুখে প্রচণ্ড ট্যান পড়েছে, মাসে মাসে একটা করে যদি ফেসিয়াল করা যেত না এই ট্যানগুলো উঠে যেত। কিন্তু আমি তো পার্লারে একদমই যাই না, আপনারা জানেন, ভ্রু প্লাকই করি না তার আবার কথা। তো ওই জন্য আজকে সন্ধেবেলায় যাবো। তন্ময়ও বললো যে আমাকেও একটা ওই ওর ওর সে গার্নিয়ারের একটা মেন ফেস ওয়াশ একটা কিনবো। তো দেখি বিকেলে একবার বেরোবার তো ইচ্ছা আছে, যদি বৃষ্টি না হয়। আর যদি বন্যা হয়ে যায় তাহলে তো গল্প হয়েই গেল। আমাদের এই রামতলা জানেন একটুখানি বৃষ্টি হলেই এক হাঁটু জল জমে যায়। তো রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু বাজে দেড়টা। স্নান করতে যাব, তিশান বলছে মা আমাকে খেতে দিয়ে দাও, আমার খিদে পেয়েছে। ও এসে স্নান করে নিয়েছে, তো ওর জন্য ডিম ভাজা করেছি। আর এই হলো মাছ পটল দিয়ে আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল। আর এখানে সেই যে ইলিশ মাছ এনেছিলাম না, খোকা ইলিশ, ওই মাথাগুলো বের করে ভেজেছি, কড়কড়ে করে ভেজে নিয়েছি, ওটা খাবো বলে। আর ওদিকে ঝিঙে আলু সিদ্ধ মেখে নিয়েছি, আর এদিকে কী বলে ওটাকে, চিচিঙ্গা ভাজা। তো এই হলো আজকে দুপুরের মেনু আমাদের। তো চলুন এইবারে তিশানকে খেতে দিয়ে দেবো, ভাত নিয়ে নিয়েছি। আর কি আমি কোথায় বলছি, হ্যাঁ রে বাবু তুই কোনো সবজি খাচ্ছিস না, কিছুই খাচ্ছিস না তুই, তাহলে তোর কী করে এরম করে চলবে বলতো? বলছে না আমার ভালো লাগে না, মাছের গন্ধটাই আমার ভালো লাগছে না। আর জানেন ওর প্রত্যেকটা বন্ধু কেউই মাছ খাচ্ছে না, মানে যাকেই জিজ্ঞেস করছি বলছে হ্যাঁ গো সুপ্রিয়া ও মাছ খাচ্ছে না। কি বাচ্চাদের মধ্যে একটা এরকম হয়েছে কি জানি। তো সন্ধে এখন বাজে, সন্ধে না এখন বাজে রাত্রির আটটা। আমি গিয়েছিলাম রামতলাতে, ছটা সাড়ে ছটার দিক করে বেরিয়েছি, রান্নাঘরে বাসন মেজেছি, তারপরে সন্ধে দিয়েছি, টুকটাক যা কাজ থাকে আর কি। আর জামা কাপড়গুলো জানেন সব শুকিয়ে গেছে, আমি যে বেলায় মিলেছিলাম তার পরক্ষণেই রোদ উঠে গেছিলো, তো মোটামুটি শুকিয়েই গেছে। তো রামতলা থেকে নিয়ে এসেছি বলতে দুটো ছোটো ছোটো টমেটোর সস, দুটো পাস্তা, একটা ওখানে কি ওটাকে বলে ওই কাসুন্দি, ভালো হবে কি না জানি না, আর একটা পাঁপড়ের প্যাকেট, মাজনটা শেষ হয়ে গেছিলো। আর এখানে কিন্তু মুদিখানা আছে, ওই তেল, তারপরে টুকটাক যা শেষ হয়ে গেছিলো নিয়ে এসেছি। আর এখানে দেখুন না, কালকে তো বিশ্বকর্মা পুজো, তো কালকে খাসির মাংস তার সাথে ফ্রাইড রাইস হবে, তো ওইগুলোই টুকটাক বাজার মানে যেগুলো লাগবে আর কি সমস্ত নিয়ে চলে এসেছি। খাসির মাংসটাও নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছি। আজকে রাত্রিরে অল্প করে একটু স্টমাক করব। তন্ময় তন্ময় না ত্রিশান আজকে মায়ের বাড়িতে থাকবে, ঘুড়ি টুড়ি কিনে সন্ধেবেলা গাদা গুচ্ছেক টাকা নিয়েছে তন্ময়ের থেকে, ঘুড়ি লাটাই কিনবে বলে নিয়ে মায়ের বাড়ি চলে গেছে। ও একেবারে সে কালকে সন্ধেবেলা আসবে।
তো এই আমাদের মতোই অল্প করে একটুখানি শ্রমাকে ঝাল করবো। আর তার সাথে পরোটা করব।
এখানে কি কি ক্রিম কিনেছি
আপনাদেরকে বলি, এখানে তন্ময়ের জন্য একটা ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম কিনেছি, একটা গার্নিয়ারের মেন ফেস ওয়াশ কিনেছি, আর আমার জন্য এখানে গুড ভাইবসের একটা এখানে সিরাম কিনেছি। তো আমার মুখে প্রচণ্ড ট্যান পড়ে গেছে ওদেরকে বলতে, আর এই গুড ভাইব গুড ভাইবসের সিরাম আর ক্রিমগুলো ভীষণ চলছে, খুব ভালো কাজও নাকি হচ্ছে। তো আর কি কি কিনেছি দেখাই। তন্ময়ের ওই দুটো কিনেছি, আর এখানে গুড ভাইবসের একটা আমি কিন্তু নাইট ক্রিম কিনে নিয়েছি, ডিট্যান যে নাইট ক্রিমটা ওইটা একটা কিনেছি। তো এগুলো এখন মেখে দেখি কতটা কি রেজাল্ট পাই আর কি। তাহলে যদি দেখি ভালো রেজাল্ট পাচ্ছি তাহলে এটাই এখন কন্টিনিউ করব। আর এইখানে দেখুন না, আমি তো ওই আলপসের রোজমেরি ওয়াটার মেখে আমার কিচ্ছু হয় না, খানিকটা পড়েও আছে। তবে এটা আমি অন্য দোকান থেকে এইগুলো কিনেছি, তিনি বললো এইটা নিয়ে যান, এইটা প্রচণ্ড নাকি খুব ভালো, মানে প্রচুর বিক্রি হচ্ছে। তো আমি বললাম আমি কিন্তু রোজমেরি ওয়াটার মেখেছি, বলছে ওটা না, এটা আলাদা একদম। তো এইটা নিয়ে এসেছি, বললো খুব বিক্রি হচ্ছে, মাখুন, এক মাসে মোটামুটি ভালোই রেজাল্ট পাবেন। তো আমি বললাম ঠিক আছে। আর এখানে তন্ময়ের জন্য একটা ফগ সেন্ট নিয়ে এসেছি, আর আমার জন্য এখানে এঙ্গেজ একটা পারফিউম নিয়ে চলে এসেছি। আর এখানে একটা ল্যাকমের কিন্তু সানস্ক্রিন এনেছি, এটা ছোটো নিয়েছি কারণ আমি তো খুব একটা এখন আর সকালে কোথাও বেরোচ্ছি না, যখন বেরোবো তখন নিয়ে যাবো আর কি। আর একটা নেল পালিশ কিনেছি, আর তার সাথে একটা গার্নিয়ারের ওই যেটা তোমার চুলে কালার যেটা বা এ বার্গান্ডি, এটা ব্ল্যাক ন্যাচারাল বার্গান্ডি কালারটা নিয়েছি, মানে হালকা রোদ্দুর পড়লে হালকা লাল লাগবে আর কি। তো এই জিনিসগুলো সব কিছু কিনেছি, তন্ময়ের জন্য তিনটে জিনিস, আর আমার এখানে বাদবাকি সব কিছু। তবে চুলের যে ওই যেটা দেখলেন আপনারা, তো চুলের ওই রোজম্যারি ওয়াটারটা কিন্তু বলছে নাকি ভীষণ ভালো, তো জানি না এখন, এটাও তো রোজম্যারি ওয়াটার, তো বলছে নিয়ে যান, প্রচুর বিক্রি হচ্ছে আর ভালো রেজাল্টও পাওয়া যাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে একটা মেখে দেখি, কারণ যা চুল উঠছে এরপরে কিন্তু টাক পড়ে যাবে। আর ওই গুড ভাইবসের তো ক্রিমগুলো ভীষণ চলছে এখন দেখছি, তো দেখি কি হয়। আর একটা ডে ক্রিমও আছে, আমি তো নাইট ক্রিম সিরামটা কিনেছি দুটো, আর একটা ডে ক্রিম আছে, যদি এগুলো ভালো দেখি রেজাল্ট পাচ্ছি তাহলে একটা ডে ক্রিমও কিনে নেবো। এখানে এতক্ষণ ধরে বসে অনেকটা আদা রসুন ছাড়িয়েছি, একবারে বেশি করে পেস্ট করে নিয়েছি যেহেতু কাল সকালবেলাও লাগবে। আর এখানে ঘুগনি করব বলেছিলাম, সে তো ক্যান্সেল হয়ে গেল। আর দেখুন না এখানে ছোলাগুলো অঙ্কুর বেরিয়ে কি অবস্থা, খাওয়া হয় না। তো যখন মানে থাকে না তখন খাওয়ার জন্য একদম হাই উতেজ করি, আর যখন থাকে তখন আর খেতে ভালো লাগে না। তো এখানে বাজার টাজারও টুকটাক অনেক কিছু করেছি, পরে দেখাবো। পেঁয়াজ নিয়েছি, তারপরে অনেকগুলো ফাটা ডিম নিয়েছি। তো ওই চাউমিন টাউমিন করতে না ফাটা ডিমগুলো লাগে, আর ওটা একমাত্র রামতলাতেই পাওয়া যায়, যারা প্রচুর ডিম বিক্রি করে তাদের বললে ওরা ফাটা ডিম দেয়। তো এখানে এবারে চলুন, আর অনেকক্ষণ ধরে আদা রসুনটা মানে কাটছিলাম তো কোমর পুরো ব্যথা হয়ে গেছে।
আর ওদিকে দেখতে পাচ্ছেন তো ওই কৌটোর মধ্যে ভাত আর মাছের ঝোল রেখেছি মায়ের জন্য, তো ওটা মা এসে নিয়ে যাবে। আজকে তো তৃষান নেই, তো আমাকেই দিতে যেতে হবে মোটামুটি স্টেশনটা, স্টেশন না ওই আমাদের সামনে বাজারটার কাছে। তো এখানে অল্প করে স্টমাক মেটে নিয়ে এসেছি শুধু আমার আর তন্ময়ের জন্য, কারণ তৃষান তো খাবে না। আর কালকে তো আমাদের মানে ফ্রাইড রাইস আর ওই বললাম মাংস হবে, তো ওই জন্য ওর জন্য আর রাখবো না, ওর জন্য কালকে একেবারে যা হবে ওটাই রাখবো। তো এখানে এই যে আদা রসুন পেঁয়াজ টমেটো আলু তো একদম দেবো না, একদম শুধু করে শুধু মানে ঝাল ঝাল করে করবো যেমন করি আর কি, আগে তো দেখেছেন। আর তার সাথে পরোটা হবে, তবে পরোটা কিন্তু আমি খাবো না, পরোটা শুধু তন্ময়ের জন্য চারটে কি পাঁচটা করব, আমার জন্য রুটি করব। এখানে রান্না করতে করতে হলুদ লঙ্কা দুটোই শেষ হয়ে গেছে। এই হলো এক বিরক্ত, জানেন তো, রান্না করতে করতে মশলা শেষ হয়ে গেলে না বিরক্ত লেগে যায় একদম। তো ভাবলাম কালকে তো লাগবেই। আর এখানে ওই হলুদ লঙ্কা আমি না মানে চিন্তায় পড়ে গেছিলাম, লঙ্কার প্যাকেট খুঁজে পাচ্ছিলাম না। আর আমার তো দুখানা তিনখানা বালতি গ্রসারি জিনিস রাখি, তারপরে ছোটো বালতিটা খুঁজে খুঁজে দেখলাম হ্যাঁ আমার মনে ছিল যে না আমি না থাকতে থাকতে এগুলো এনে রাখি। তারপর দেখি যে না ঠিক আছে আছে।
একটু বেশি করে ঝাল দেব।
তো কারণ তৃষান তো খাবে না, আর স্টমাক মেটটা দেখবেন একটু ঝাল ঝাল করে করলেই খেতে ভালো লাগে। আর আলু তো দিচ্ছি না, আগে আমি আলু দিতাম, এখন মনে হয় ঠিকই করি। আর আমি না লাস্টে একটুখানি সস দেবো, তাহলে না ব্যালেন্সটা মানে ওই ঝাল মিষ্টি এইটার ব্যালেন্সটা খুব সুন্দর হয়। আর খুব অল্প, একদম অল্প মিষ্টি হয়ে গেলে তো খেতে একদম বিচ্ছিরি লাগবে। আর এখানে মায়ের জন্য একটুখানি ওল সেদ্ধ করেছি, ওই ওল সেদ্ধ মাছের ঝোল আর ভাত দিয়ে দেবো। তো চলুন, আর এখানে বেশি করে যে আদা রসুনটা আমি মিক্সিতে পেস্ট করেছিলাম ওটার মধ্যে না একটু নুন দিয়ে দিলাম, কারণ সন্দেহ লাগছিল যদি নষ্ট হয়ে যায় এতটা আদা রসুন। আর এখন তো আদা জানেন তো কত দাম, আদা রসুন দুটোই এখন তো প্রত্যেকটা জিনিসের দাম। তবে এই কদিন আগে দেখছিলাম জিএসটিটা নাকি একটু কমেছে, জানি না কি হবে, তবে আদা রসুনে তো আর জিএসটি থাকবে না। তো চলুন এখানে রান্না বান্না হচ্ছে, আর এই দুটোকে ভালো করে গার্ডার মুড়িয়ে জায়গা মতো রাখি। আর এইখানে কষানো চলছে কিন্তু, আর আমি মাঝখানে দেখি একবার ময়দাটা মেখে নেবো, শরীরটা না আর দিচ্ছে না। আর অতক্ষণ ওই বাজারে ঘুরেছি তো, বাজার করেছি, ওই ক্রিমগুলো কতক্ষণ দাঁড়িয়ে কিনলাম, তারপরে খাসির মাংসর দোকানে ঢুকলাম। ভাবছিলাম একবার ভিডিও করব, কিন্তু যা ভিড় রামতলায় জানেন তো, ফোনটা বার করতেও ভয় লাগে, দাম করে পড়ে গেলে কেউ মারিয়ে দিয়ে চলে যাবে, গল্প শেষ একদম। তো রাতে রান্নাবান্না এখানে এই যে ময়দা মেখে রেখে দিয়েছি। আর এই দেখুন না এখানে সাদা তেলটা ঢালতে হবে। এখানে আমি ছোট ছোট পেঁয়াজ নিয়ে এসেছি, আমাদের তো প্রচুর পেঁয়াজ লাগে, আপনারা দেখেন তো সবেতেই আদা রসুন পেঁয়াজ।
আর ওই জন্য একটু কম দাম নিল বলে আমি না একেবারে তিন কিলো নিয়ে নিয়েছি। তো যতদিন চলে চলুক, সেই তো প্রতিদিন পাঁচশো এক কেজি করে পেঁয়াজ কিনতে হয়, প্রতিদিন না মানে এক কেজি কিনলে কয়েকদিন চলে। তো এখানে সসগুলোকে জায়গা মতো রেখে দিই। আর ওই বললাম না স্টমাকের মধ্যে একটু সস দিয়েছি। আর এই দেখুন ভাঙা ফাটা ডিমগুলো এখানে ফ্রিজে বললেছে যে গিয়ে সঙ্গে সঙ্গে ফ্রিজে ঢুকিয়ে দেবেন। এগুলো কী বলুন তো, ভেজে ঝোল করা বা চাউমিনে দিলাম এই আর কি। আর পেঁয়াজগুলোকে যত্ন করে রাখতে হবে। আর দেখুন এরকম দুখানা স্ট্যান্ড কিনেছি, আর এই যে এই টাইলসের ওপরে রাখি তো, মানে গরম রেখে দিলে না পাথর মানে ফেটে যাওয়ার চান্স থাকে। তো এই দুখানা এখন কি দাম হয়ে গেছে জানেন, এই দুখানা তিরিশ টাকা করে ষাট টাকা নিয়ে নিল।
এখন কিন্তু দশ।
দশটা কুড়ি হতে যায়। আমি এখানে চলে এসেছি পরোটা ভাজতে। আর যেহেতু খুব বেশি পরোটা হবে না, ওই চারটের মতো ভাজছি। তন্ময় বললো চারটের বেশি ভেজো না, আমি খেতে পারবো না। আর এখন সকালবেলা, কালকে সকালবেলা ও তো চলে যাবে, গাড়ি ধুতে যাবে। আবার নাকি শুনছি ওদের কারখানায় ফিস্ট আছে, তবে জানি না কালকে কি হবে। তো এই এই খানিকক্ষণ আগে এসে বললো জানো কালকে কারখানায় ফিস্ট আছে, ওই যেখানে ওরা সব গাড়ি টাড়ি চালায় আর কি। এবার এমনিও গাড়িটাও ধুতে হবে। তো আমি বললাম যে আমাকে কিন্তু তুমি আগে জানিয়ে দেবে, আমি সেই মতো রান্না করবো, না হলে আমি আর করবো না, নাহলে আমি মায়ের বাড়ি চলে যাবো। অনেক দিন হয়ে গেল মায়ের বাড়ি যাইনি, আর সেই ঠাকুমার কাজে যে সেই গিয়েছিলাম। তো চলুন এখানে চারটে পরোটা ওকে ভেজে দিয়ে দিই, ওর আবার খিদে পেয়ে গেছে। আজকে সন্ধেবেলা তো চাটা কিচ্ছু খাওয়া হয়নি, ও তো পাঁচটার দিক করে ভাত ফাত খেয়ে বেরিয়েছে, এলো ওই নটার দিক করে। নটার সময় কি চা দেবো তো। আর তারপরে আমারও রামতলায় এতক্ষণ সময় লেগে গেল। তো চলুন, আর আমি না খুব মন থেকে চাইছি আমার গ্যাসটা এর মধ্যে শেষ হয়ে যাক, কারণ গ্যাস না শেষ হলে না আমি বুক করতে পারবো না। আর পুজোর সময় তো গ্যাসের অফিস তো বন্ধ থাকবে। গ্যাসটা জানেন তো শেষও হচ্ছে না জানেন, গন্ধ ছাড়ছে গ্যাসে, মানে ঠন ঠন করছে সিলিন্ডারটা, কিন্তু শেষ আর হচ্ছে না কিছুতে। এর মধ্যে শেষ হয়ে গেলেই আমি বুক করে ফেলবো। আর এখন তো এক দুদিনেই গ্যাস দিয়ে দিচ্ছে। তো এই গ্যাস নিয়ে খুব সমস্যায় পড়ে গেছি জানেন তো। যদি পুজোর মুখে মুখে শেষ হয় না, সর্বনাশ হয়ে যাবে, আমি আর গ্যাস বুক করতেই পারবো না।
তো চলুন।
ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। সবাই খুব ভালো থাকবেন আর পুজো সবাই খুব ভালোভাবে কাটাবেন। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।